হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সিয়াম চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমার নিজস্ব চ্যানেল ডিসকাউন্ট সিয়ামে। তো আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি কিছু মোটামুটি দামের কবুতর আছে দর্শক, 1200, 1500, 1000 টাকার মধ্যে অ্যাভেলেবেল কবুতর পাবেন। দয়া করে ভিডিওটা না টাইনা দেখবেন, তাহলে দেখা গেছে প্রত্যেকটা কবুতর সুন্দরভাবে দেখতে পারবেন। আর অবশ্যই অবশ্যই প্রত্যেকটা কবুতর দাম আমরা ভিডিওতে বলে দেই এবং সুন্দরভাবে দেখায় দেওয়ার চেষ্টা করি কবুতরগুলোকে। আপনারা দয়া করে না টাইনা দেখলে বিস্তারিত সকল কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। দয়া করে ভিডিওটা না টাইনা দেখবেন। আর আমার ঠিকানা হচ্ছে বরাবর মতো ঢাকা বাসাবো মাদারটেক, ফোন নম্বর 01954592216, এই নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, ডাচ বাংলা সব কিছুই আছে। যার যে কবুতর পছন্দ আপনার সরাসরি আইসা দেখে কালেকশন করে নিয়ে যেতে পারেন, অথবা চাইলে ডেলিভারি নিতে পারেন ইনশাআল্লাহ, সবভাবেই সম্ভব। ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই ডেলিভারি খরচ দিতে হবে দর্শক, ডেলিভারি খরচ ছাড়া কোনো ডেলিভারি হয় না। দয়া করে আপনার ডেলিভারি খরচ দিয়ে দিবেন। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় ইনশাল্লাহ ডেলিভারি পসিবল, দুই একটা জেলা বাদে, যেমন ভোলা আছে, নওগাঁও দেওয়া যায় এখন, নওগাঁর গাড়ি আছে, কিন্তু ভোলাটা আসলে আমি অ্যাভয়েড করি, ওটা অনেক দূর হয়ে যায়, আমার এখান থেকে সরাসরি বাস নাই, যার কারণে দেওয়াটা খুব কষ্ট হয়ে যায়। তো যাই হোক, কথা না বাড়াই দর্শক, ভিডিও শুরু করে দিতেছি ইনশাল্লাহ। দর্শক, ভিডিও শুরুতে আজকে খাবারের কবুতর দিয়ে শুরু করলাম। চারটা কবুতর মাত্র আজকের জন্য 600 টাকা। যারা কবুতর খান, জবাই করে খান, তারা নিতে পারেন। এক্সিবিশনটা একটু পায়ে ব্যথা পাইছে, এটা মাদি কবুতর, এই যে এটা একটা টাল হয়ে গেছে দর্শক। একটা হচ্ছে যে সিরাজি, হোয়াইট সিরাজির একটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে হাউস পিজনের বাচ্চাটা। চারটা কবুতর দর্শক, চারটারই ফিটনেস ভালো আছে আল্লাহর রহমতে, সুস্থ সবল। মানে সুস্থ সবল বলতে কি, এটা একটু পায়ে ব্যথা পাইছে, এটা একটু ঠান্ডা আছে, এটা টাল হয়ে গেছে, আর এটা সম্পূর্ণ সুস্থ, হাউস পিজনের বাচ্চা সম্পূর্ণ সুস্থ। তারপর চারটা কবুতর আজকে মাত্র 600 টাকায় খাবারের দামে, খাবারের কবুতর হিসেবে দিলাম। কেউ দেখা গেছে আবার এটা নিয়ে উল্টাপাল্টা কমেন্টস করেন, এগুলো খাবারের কবুতরের দামে, বাচ্চা কবুতরের যেই দাম আপনারা বাচ্চা কিনা খান জোড়া, সেই দামে দিলাম দর্শক। মাত্র চারটা কবুতর আজকের জন্য। এই দেখেন তিনটা, এই একটা, এই একটা, এই একটা, এই বাপ এটা পায়ে ব্যথা পাইছে, এই একটা, এই যে এটা সহ চারটা কবুতর মাত্র 600 টাকা আজকের জন্য। দর্শক এখানে দেখতেছেন একজোড়া লাহোরি কবুতর। দর্শক দেখেন, এটা হচ্ছে নর, সাইজ দেখেন কবুতরের কত বড় সাইজের একটা কবুতর দর্শক। এটা হচ্ছে মাদিটা, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। একদম সুস্থ সবল ঝরঝরা কবুতরটা দর্শক। এই লাহোরি পেয়ারটা যাদের লাগে আপনারা চাইলে সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন, চাইলে ডেলিভারি নিতে পারেন। আজকের জন্য কোনো দামাদামি চলবে না, ফিক্সড মাত্র 1300 টাকা হলে এই লাহোরি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। একদম ব্ল্যাক লাহোরি বিগ সাইজের একটা পেয়ার দর্শক, মাত্র 1300 টাকা হলে আপনারা কালেকশন করতে পারবেন। আপনারা সরাসরি আইসা দেখে কালেকশন করতে পারেন, চাইলে ডেলিভারি নিতে পারেন, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য 1300 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একটা রেড কালারের শৌখিন কবুতর। দর্শক দেখেন কত বড় সাইজের, জায়ান্ট সাইজের একটা পেয়ার, অনেক বড় সাইজের। আপনার সামনাসামনি আইসা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, অনেক বড় একটা কবুতর দর্শক, দেখার মতো সৌন্দর্য। মাদিটা আর কি একটু লেজ নামায় রাখছে, এটা ডিম দিয়ে দিবে দর্শক পেয়ারটা ইনশাল্লাহ আশা করা যায়। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র 2000 টাকা ফিক্সড, মাত্র 2000 টাকা হলে দর্শক এই রেড কালারের শোকিং পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন লেস পাখা পুরো সমান দর্শক, নর্মাদি দুইটাই সেম সাইজের, নর কোনটা মাদি কোনটা আপনারা দেখলে বুঝতেই পারবেন না। অনেক বড় সাইজের একটা কবুতর দর্শক, সামনাসামনি আসবেন, দেখবেন, কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের জন্য শুধুমাত্র ফিক্সড একদম এক রেট 2000 টাকা দর্শক, কোনো দামাদামি চলবে না, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
দর্শক এখানে দেখতেছেন একজোড়া ব্ল্যাক কালারের কিং কবুতর। দর্শক দেখেন সাইজ দেখেন, একদম পুরো লেজ পাকা সমান আল্লাহর রহমতে। খুব সুন্দর এই পেয়ারটা দর্শক দেখেন, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দর্শক খুব সুন্দর একটা পেয়ার, একদম ডিম বাচ্চা আল্লাহর রহমতে 100-100 গ্যারান্টি আছে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এটা আমার খুব কাছের এক বড় ভাইয়ের কবুতর, উনি আমার থেকে অনেক কবুতর নিছে এবং ওনার খামারে বেশি হয়ে গেছে, যার কারণে আমাকে কয়েক জোড়া কবুতর দিয়ে গেছে। তো এই পেয়ারটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যদি কারো লাগে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য শুধুমাত্র একদম এক রেট ফিক্সড, মাত্র 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকা হলে এই কালো শোকিং পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দেখেন লেস পাখা পুরো সময়, আসলে শোকিং এর তো কোয়ালিটি শেষ নাই, সর্বোচ্চ কোয়ালিটিও আছে, সর্বনিম্ন কোয়ালিটিও আছে, যে যেভাবে যেটা বলে, যাদের লাগবে নিয়ে যাবেন। কালো কিং কবুতরটা দর্শক একদম, সরি কিং, এটা শোকিং না, ভুলে গেছে। তো এই পেয়ারটা যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 1500 টাকা ফিক্সড। দর্শক এখানে দেখতেছেন একজন স্ট্রেচার পেয়ার, এটা যদি কেউ চান পেয়ার হিসাবেও নিতে পারেন, কেউ চাইলে ভাঙিয়েও নিতে পারেন, সমস্যা নাই। একদম রানিং দুইটা কবুতরই দর্শক ব্রিডিং করতেছে এই পেয়ারটা, ডিম দিয়ে দিবে আশা করা যায় ইনশাল্লাহ, এবং নিজের ডিম বাচ্চা নিজে করবে ইনশাল্লাহ, এই গ্যারান্টি আছে আল্লাহর রহমতে। একদম নর দেখেন পুরো পাঙ্কি ফেল, যেরকম ভাইব্রেশন দিতেছে, খুব সুন্দর একটা পেয়ার দর্শক দেখেন। এটা হচ্ছে মাদি, ইয়েলোটা হচ্ছে মাদি, ব্লুটা হচ্ছে নর। তো যার যেটা লাগে কালেক্ট, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান নিতে পারেন, সিঙ্গেল নিলে ব্লু ইয়েলো মাদিটার দাম পড়বে একদম 1300 টাকা ফিক্সড, আর ব্লু নটটার দাম পড়বে 1000 টাকা যদি সিঙ্গেল নেন। আর যদি কেউ বলেন যে জোড়া নেবেন মাত্র 2000 টাকা, জোড়া নিলে মাত্র 2000 টাকা, সিঙ্গেল সিঙ্গেল নিলে মাদিটা 1300, নটটা 1000। আর যদি জোড়া নেন মাত্র 2000 টাকা ফিক্সড, একদম রানিং পেয়ার, আল্লাহর মধ্যে ডিম বাচ্চা 100-100 ওকে আছে ইনশাআল্লাহ। দর্শক আগে মাদিটা দেখেন, পরে নর দেখাবো। দর্শক গত ভিডিওতে তো জোড়া দেখাইছিলাম, মাদির কোয়ালিটিতে দেখাই দেবেন দর্শক দেখেন, দেখেন কবুতরটা কত সুন্দর কোয়ালিটি দেখেন, এই যে নর্মাদি দুইটার খোপা দেখেন। আজকের জন্য মাত্র 2000 টাকা ফিক্সড, মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। নন স্টপ 24 ঘন্টা রাখে দর্শক, 24 ঘন্টা। এবং দেখেন খোপা দেখেন কবুতরের, আসলে অরিজিনালি বোম্বাই এগুলাই লাখ টাকা দাম ছিল এক সময় ইনশাল্লাহ। দেখেন খোপা দেখেন কবুতরের কত সুন্দর পেয়ারটা দেখেন, একদম পুরো দুধে আলতা পেয়ার, একদম আল্লাহর রহমতে 100% স্টাম্প গ্যারান্টি। ডিম বাচ্চার কোনো সমস্যা হবে ডিম বাচ্চার টাকাটা সুন্দরভাবে গুইনা নিয়ে যাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। দেখেন মাদিটা ভাই দেখার মতো কবুতর, আসলে এইরকম এক পেয়ার কবুতর বাসায় থাকলে যে কারো মন ভরে যাবে দর্শক ইনশাল্লাহ। যাদের লাগবে নিয়ে যাবেন, একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবে না, একদম এক রেট ফিক্সড। 2000 টাকা হলে কালেকশন করতে পারবেন। এবং নন স্টপ 24 ঘন্টা রাখে দর্শক। আমরা যতটুকু সম্ভব ভিডিওতে সুন্দরভাবে দেখায় দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। দয়া করে পরবর্তীতে কেউ ভিডিও চাবেন না, কবুতর কেনার পরে একবার না 100 বার ভিডিও করে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। দর্শক এখানে দেখতেছেন একটা অ্যান্ডালুজিয়ান বিউটি হোমা রানিং একটা পেয়ার, এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা, খুব সুন্দর একটা পেয়ার। আজকের জন্য মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা হলে অ্যান্ডালুজিয়ান বিউটি হোমা এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, একদম ফুল রানিং পেয়ার, 100% সুস্থ সবল ইনশাআল্লাহ, কোনো প্রকারের ডিম বাচ্চা সমস্যা নাই, কোনো প্রকার অসুস্থতা নাই, আনফিট নাই, কোনো ঝামেলা নাই ইনশাআল্লাহ। আগে দেখেন পায়ের আঙ্গুল টাঙ্গুলও কোনো বেকার দ্বারা নাই ইনশাআল্লাহ, কোনো পাও বেঁকা নাই, একদম ফুল ফ্রেশ একটা পেয়ার। যাদের লাগবে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 1300 টাকায় আজকের জন্য, সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে মাত্র 1300 টাকায়।
দর্শক এখানে দেখতেছেন একটা রেড বার গাজি মডার্না মাদি কবুতর, সিঙ্গেল একটা মাদি। দেখেন কোয়ালিটিটা কত সুন্দর দর্শক, দেখেন টপ কোয়ালিটির একটা কবুতর, টপ কোয়ালিটির একদম 100-তে সেরাতে, মানে এর উপরে কোয়ালিটি হয় না দর্শক, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আল্লাহর রহমত ইনশাআল্লাহ। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন, 100% রানিং মাদি, একদম কোনো দামাদামি চলবে না, 1000 টাকা ফিক্সড, মাত্র 1000 টাকা হলে রেড বার মডার্না মাদিটা কালেকশন করতে পারবেন। গাজি মডার্না খুবই সুন্দর পেয়ার মাদিটা দর্শক, দেখেন দুই সাইডে দেখাই দিলাম, একদম পুরা ইউশেপের ভাই, পুরা ইউশেপের মাদিটা। আমি একটু নিচে সাইডে দেখেন, সাইজও দর্শক পর্যাপ্ত পরিমাণ বড় এবং কোয়ালিটিও দেখেন কত সুন্দর মাদিটা, একদম পুরো লেস পাকা, পুরো সমান, যত দূরে যেতেছে খালি একদম ফুল সুস্থ সবল একটা মাদি, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন কালো শকিং এর আরেকটা সিঙ্গেল মাদি কবুতর, কালো শকিং এর সিঙ্গেল একটা মাদি। এই মাদিটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন, রানিং মাদি, মাত্র 900 টাকা আজকের জন্য ফিক্সড, মাত্র 900 টাকা হলে কালেকশন করতে পারবেন। অনেক বড়, এটাও দর্শক অনেক বড় মাদি কবুতর, আর সামনাসামনি আসলে দেখলে বুঝতে পারবেন অনেক বড় সাইজের একটা মাদি, উড়াল দিয়ে বের হয়ে গেছে দেখেন। এই যে দর্শক মাদিটা কিন্তু দাঁড়াইছে এক জায়গায়, উড়াল দিয়ে বের হয়ে, দেখেন কোয়ালিটি কিন্তু অনেক বড়, সাইজ অনেক বড়, মাত্র 900 টাকা হলে এই মাদিটা কালেকশন করতে পারবেন, মাত্র 900 টাকায়। দর্শক এখানে দেখতেছেন আরও একটা রেড কালারের কিং মাদি কবুতর, রেড কালারের কিং মাদি, এটাও দর্শক 900 টাকা ফিক্সড, এটাও দর্শক 900 টাকা, এটাও রানিং মাদি, এটাও কিন্তু অনেক বড়, এটার কালোটা সেম সাইজ, একই সাইজের কবুতর দুইটাই, দেখেন সাইজ ভালো আছে, মাত্র 900 টাকা রেড কালারের কিং মাদি কবুতর দর্শক, রানিং মাদি। দর্শক এখানে দেখতেছেন একটা কালো কালারের বিউটি হোমা পেয়ার দর্শক, ব্ল্যাক বিউটি হোমা পেয়ার, জাস্ট কোয়ালিটি দেখেন, শেপ দেখেন কবুতর কত সুন্দর পেয়ারটা, একদম পায়ের থেকে শুরু করে মাথা পর্যন্ত, পায়ে কিন্তু একটা রিংও আছে মাদির, খামারি রিং, দেখেন খুবই সুন্দর। সামনে এটাই হচ্ছে মাদি, পিছনে ওইটা হচ্ছে নর, খুব সুন্দর একটা পেয়ার দর্শক, কোনো প্রকারের যায় ঝামেলা নাই, ডিম বাচ্চা নিয়ে কোনো অসুস্থতা নেই, কোনো সমস্যা নেই, যাদের লাগবে কালেকশন করে নিয়ে যেতে পারেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা 100 100 ওকে আছে, একদম কোনো দামাদামি নেই, 1300 টাকা ফিক্সড, মাত্র 1300 টাকা হলে এই কালো বিউটি হোমা পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার দেখেন, পায়ে থেকে মাথা, এ বাইরে শেপ দেখেন কত সুন্দর, যাদের লাগবে নিয়ে যাবেন, মাত্র 1300 টাকা ফিক্সড, ডিম বাচ্চা আলার মধ্যে ইনশাল্লাহ গ্যারান্টি আছে। দর্শক এখানে দেখতেছেন একজোড়া বোম্বাই পেয়ার দর্শক, 8 পরের একটা রেড কালারের বোম্বাই পেয়ার। আসলে বর্তমানে বোম্বাই কবুতর খুবই কম পাওয়া যায়, রেড কালার দেখাই যায় না, কোয়ালিটি ফুল কবুতর দেখাই যায় না দর্শক। খোপাটা খুব সুন্দর আছে, নিউ অ্যাডাল্ট পেয়ার, সারা জীবন ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ যতদিন আপনারা এখানে বাইচে থাকবে। এটা হচ্ছে নর, ওইটা হচ্ছে মাদি, খুব সুন্দর দর্শক দুটো কবুতরই সাইজ গেট আপ ভালো আছে ইনশাল্লাহ, যাদের লাগবে নিয়ে যাবেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা হলে বোম্বাই 8 পরের পেয়ারটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি চলবে না, মাত্র আজকের জন্য 1200 টাকা অনলি, 1200 টাকায় বোম্বাই কবুতর, মাত্র 1200 টাকা 800 টাকা, সরি 8 পরের কবুতর দর্শক, যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন আরেকটা লাহোরি পেয়ার দর্শক, দেখেন এই দেখেন রেড কালারটা হচ্ছে নর, সাইজ অনেক বড় সাইজ, আপনারা সামনাসামনি আইসা দেখেন অনেক বড় সাইজের একটা পেয়ার দর্শক, কল্পনা করতে পারবেন না এত বড় সাইজের পেয়ারটা। এটা হচ্ছে দর্শক মাদিটা, ব্ল্যাকটা হচ্ছে মাদি, রেডটা হচ্ছে নর, এবং পায়ের মোজা টোজা সব দেখেন দর্শক, কোয়ালিটি কারে বলে। খুব সুন্দর একটা পেয়ার, আজকের জন্য মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় এই কোয়ালিটির একটা কবুতর দর্শক। আল্লাহর রহমতে তেমন কোনো মিসমার্কিং নেই, ফুল ফ্রেশ একটা কবুতর, অনেক বড় সাইজের একটা কবুতর, এবং চোখের থেকে শুরু করে নর্মালি দুইটাই দর্শক লাল গিয়ার আছে, গোলাপি ঠোঁট, দেখেন কোয়ালিটিটা কত সুন্দর। মাত্র 1300 টাকা হলে দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারবেন ইনশাআল্লাহ। 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এইসব কবুতর নিয়ে গ্যারান্টি বলার কিছু নাই, 100% ইনশাআল্লাহ ঠিকঠাক থাকে, এইসব কবুতর কোনো সমস্যা হয় না তেমন একটা। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র 1300 টাকায়। দর্শক এখানে দেখছেন একটা রেড চেকার পেয়ার দর্শক, দেখেন কত সুন্দর, নরের পায়ে একটা ট্যাগ দেওয়া আছে দর্শক, ক্লাবের ট্যাগ দেওয়া আছে। এটা হচ্ছে মাদিটা, এবং চোখগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে সুন্দর দর্শক। যারা বাচ্চা কাচ্চা খাইতে চান বা অথবা প্রথম শুরু করতে চান, নতুন শুরু করতে চান, তারা এইসব পেয়ার দিয়ে শুরু করতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা কোনো দামাদামি নেই, মাত্র 900 টাকা হলে কালেকশন করতে পারবেন। মাত্র 900 টাকায় এই রেড চেকার পেয়ারটা দর্শক আপনারা কালেকশন করতে পারবেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ এইসব কবুতর নিলে দর্শক জীবনে লস হবে না। আপনি আপনাদের লোকালে হাট বাজারেও বিক্রি করতে গেলেও দেখা গেছে যে হয়তো বা 800-900 টাকায় বিক্রি করতে পারবেন, কখনো লস হবে না। আমি ওইভাবেই কবুতর বিক্রি করার চেষ্টা করি বা যারা নেয় তাদের দেওয়ার চেষ্টা করি, যাতে ভবিষ্যতে সেল করলে তাদের আহামরি লস না হয়। আর বাচ্চা কাচ্চা নিতে পারলে তো আলহামদুলিল্লাহ বেস্ট হবেই। তো মাত্র 900 টাকা হলে রেড চেকার পেয়ারটা দর্শক কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা মাক্সি রেসার কবুতর দর্শক, না হোমা কবুতর, মাক্সি হোমা দর্শক, রেসার না ভুল হয়ে গেছে, দুঃখিত, মাক্সি হোমা কবুতর দর্শক। এটা হচ্ছে মাদিটা, সামনে এটা হচ্ছে মাদি, পিছনে ওটা হচ্ছে নর। খুবই সুন্দর একটা পেয়ার। এবং দেখেন ওই জিনিসটা যেটা মাত্রই দর্শক জোড়া নিয়ে মানে ব্রিডিং করলো আর কি, মাত্রই দেখেন মাত্র ব্রিডিং করলো, আমি ব্রিডিংটা দেখাইতে পারিনি, দুঃখিত। তো যাই হোক, এই হোমা জোড়াটা, মাক্সি হোমা জোড়াটা যদি আপনাদের কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না। আজকের জন্য মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন। খুব সুন্দর একটা পেয়ার, যারা স্টুডেন্ট মানুষ শুরু করতে চাইতেছেন তারা এগুলো দিয়ে শুরু করতে পারেন ইনশাআল্লাহ, লস হবে না কখনোই। কারণ হাট বাজারে নিয়ে বিক্রি করলে দর্শক এরকম 800-900 টাকায় বিক্রি করতে পারবেন এইসব কবুতর, কখনো লস হবে না। যাদের লাগবে নিয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র 800 টাকা এই পেয়ারটা, একদম ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ, সব কিছু ওকে আছে। দর্শক এখানে দেখছেন একটা রেসারের মাদি কবুতর, অনেক বড় সাইজ, সরি হোমার মাদি কবুতর, অনেক বড় সাইজের একটা মাদি। দেখেন কোয়ালিটি কত সুন্দর, অনেক বড় সাইজ, গেটআপ অনেক বড় দর্শক। এই মাদিটা সিঙ্গেল যদি কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 400 টাকায় দর্শক। অনেক বড় মাদি, এটা অনেক বড়, আপনারা সামনাসামনি দেখলে বুঝবেন অনেক বড় সাইজের মাদিটা, যাদের লাগবে নিয়ে যাবেন মাত্র 400 টাকা ফিক্সড। দর্শক এখানে একটা কিংয়ের নর আছে, এটা হচ্ছে ডাকের রাজা, মানে এই নন স্টপ 24 ঘন্টা ডাকে, 24 ঘন্টা আমার দোকানে 24 ঘন্টা এটার ডাক থাকে দর্শক। মাদি না মা পায়া এত পরিমাণ খেপছে, 24 ঘন্টা ডাকে। তো এই নটটা যদি কারো লাগে নিয়ে যাবেন মাত্র 400 টাকা আজকের জন্য। কিংয়ের নর দর্শক, কিং ক্রস আর কি, কিংয়ের মতোই বড় সাইজের হয়েছে নটটা। যারা বাচ্চা কাচ্চা খাইতে চান তারা এই নটটা নিতে পারেন মাত্র 400 টাকা আজকের জন্য, অনেক ভালো ডাকে দর্শক, মাত্র 400 টাকা অনলি।
দর্শক এখানে দেখছেন একটা red colour recipe beauty হোমা পেয়ার। এই দেখেন নর কিন্তু নন স্টপ ডাকতে আছে দর্শক, বর্তমানে এই ডাকাডাকি চলতেছে। আর এটা হচ্ছে দর্শক মাদিরা, খুব সুন্দর পেয়ারটা, যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 1200 টাকা আজকের জন্য। মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবেন, একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, ফিক্সড 1200 টাকা দর্শক। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, খুব সুন্দর একটা পেয়ার, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন একটা ব্লু বার ড্যানিশের নর কবুতর, একদম রানিং একটা নর। দেখেন ঠোঁটের গিয়ার, চোখের গিয়ার খুবই সুন্দর, ফুল ফ্রেশ একটা নর। এই নরটা যদি আপনাদের কারো লাগে কালেকশন করতে পারেন মাত্র 400 টাকা আজকের জন্য। মাত্র 400 টাকা হলে এই নটটা কালেকশন করতে পারবেন, যাদের প্রয়োজন হয় কালেকশন করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক আমি দুই সাইডে একটু দেখাই দিই। দর্শক এই যে দেখেন দুই সাইডে একদম ফুল ফ্রেশ। দর্শক এখানে দেখতেছেন একটা মুন্ডিয়ান নর কবুতর দর্শক, খুব সুন্দর একটা নর, অনেক বড় সাইজের, গেট আপ কোয়ালিটি খুব সুন্দর আছে দর্শক কবুতরটা। মাত্র আজকের জন্য 700 টাকা দর্শক, এটা কিং এর দামে মুন্ডিয়ান নর দিয়ে দিলাম মাত্র 700 টাকায় মুন্ডিয়ান নর, সারা Bangladesh চ্যালেঞ্জ দর্শক। এই দামে এই কবুতর সারা Bangladesh এ কেউ দিতে পারবে না, মাত্র 700 টাকায় নরটা দিয়ে দিলাম, অনলি 700 টাকায়, সারা Bangladesh চ্যালেঞ্জ। এইরকম দামে একদম সুস্থ সবল একটা নর দর্শক। ডাক শুনলে আপনারা পাগল হয়ে যাবেন, এত পরিমাণ ডাকাডাকি করে দর্শক, প্রচুর ডাকে নটটা। যাদের লাগে কালেকশন করে নিয়ে যাবেন। আমি একটা মাদি দিয়ে আপনাদের ডাকটা দেখাই দিই। এই দেখেন দর্শক ডাক কারে বলে, মাত্র 700 টাকায় নটটা দর্শক। এই দেখেন রেড কালারের মাদিটা দিয়েছি দর্শক কিংয়ের, এবং ডাক দেখেন কবুতরের। 700 টাকার নর কবুতর, মাত্র 700 টাকায় মন্ডিয়ান নর, অনলি 700 টাকায়। দেখেন ডাক কারে বলে। দর্শক এখানে দেখছেন তুরিবাজ সিঙ্গেল নর কবুতর, তুরিবাজের একটা নর কবুতর দর্শক, খুব সুন্দর একটা নর। আমি একটু তুরিবাজটা ধরে দেখাই দিই আপনাদের, দাঁড়ান। দেখছেন, এই দেখেন খুবই সুন্দর ডিগবাজি দেয় দর্শক, আবার দেখাই দিই। দেখছেন খুব সুন্দর ডিগবাজি দেয় নটটা। যদি কারো লাগে, এই দেখেন, যদি কারো লাগে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি চলবে না আজকের জন্য, শুধুমাত্র একদম এক রেট ফিক্সড, মাত্র 700 টাকা হলেই নটটা কালেকশন করতে পারবেন। মাত্র 700 টাকা হলেই তুরিবাজ নটটা কালেকশন করতে পারবেন, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখছেন একটা হোয়াইট কালার বোম্বাই মাদি কবুতর, একদম রানিং একটা মাদি। কতক্ষণ উঠছে দর্শক, দোকানটা পুরো ধুলায় ভরে ফেলাইছে। তো এই মাদিটা যদি কারো লাগে কালেকশন করে নিয়ে যাবেন মাত্র 500 টাকা আজকের জন্য। হোয়াইট বোম্বাই একটা মাদি কবুতর মাত্র 500 টাকা, যাদের লাগে নিয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক এখানে দেখতেছেন বর্ষিয়ান টামলার একটা সিঙ্গেল মাদি কবুতর। বর্ষিয়ান টামলার এই মাদিটা যদি কারো লাগে দর্শক কালেকশন করতে পারেন আজকের জন্য মাত্র 500 টাকায়। মাত্র 500 টাকা হলে বর্ষিয়ান টামলার মাদিটা কালেকশন করতে পারবেন, একদম এক রেট, মাত্র 500 টাকা ফিক্সড। নিউ অ্যাডাল্ট মাদি দর্শক, নিউ অ্যাডাল্ট মাদি।